ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র পদপ্রার্থী শরীফ ওসমান হাদির চিকিৎসার সঙ্গে যুক্ত চিকিৎসকরাও নানা মাধ্যমে হুমকির মুখোমুখি হচ্ছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ভারত থেকে ফোনে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। রোববার দুপুরে এভারকেয়ার হাসপাতালে হাদির শারীরিক অবস্থার খোঁজ নিতে এসে ব্রিফিংয়ে এ কথা জানান ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ। মূলত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হাদির চিকিৎসার সঙ্গে সম্পৃক্ত ছিলেন তিনি। তিনি বলেন, আমাদের জীবন হুমকির মুখে আছে। আমাদেরকে ধারাবাহিকভাবে ভারত থেকে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে। আমাদের নম্বর পাবলিক করে দেওয়া হচ্ছে, বিভিন্ন গ্রুপে নম্বর ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং আমাদের পরিবার ও বাসার লোকেশন ট্র্যাক করা হচ্ছে। এদিকে চিকিৎসার জন্য হাদিকে বিদেশে পাঠানোর পরিকল্পনা চলছে জানিয়ে ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পরিকল্পনা আছে, তবে এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি জানান, মেডিকেল বোর্ডের পক্ষ থেকে একটি কেস সামারি প্রস্তুত করে দেওয়া হয়েছে, তবে ওসমান হাদিকে বিদেশে হস্তান্তরের মতো শারীরিক স্থিতিশীলতা আছে কিনা সেটিও এখন বড় প্রশ্ন। Ahmed Imtiaz, Jugantor news.